একটা ফোন, একটা মেসেজ কিংবা একটা মিস কল ওকে তুমি আর করবে না। তুমি যত খুশি ভেতরে ভেতরে ঝরো, তুমি বাইরে আর ওর জন্য ঝরবে না। তুমি ভেতরে ভেতরে মরছো, মরো, সামনে আর তুমি ওর জন্য মরবে না। ওকে বলো, যেতে চাইছো, যাও, যত দূর খুশি উড়ে যাও, আমি আর পিছু ডাকবো না। আর আমি আমার চোখের জল দিয়ে তোমার পথ পিছল করব না। আমি তোমাকে ছাড়া চলতে শিখব, বাঁচতে শিখব। একবার, একবার শুধু ওর হাতটা ছেড়ে দাও, তারপর দেখো ও আকাশ থেকে মাটিতে পড়বে। কারণ ওর যাবতীয় বিশ্বাসগুলো তোমার বিশ্বাসের উপরেই দাঁড়িয়েছিল। ওর যাবতীয় শক্তি তোমার দেওয়া ভালোবাসার উপহার। নতুবা ও কোথায়? ও নীরব, নিরেট, নির্বাক একটা নিখুঁত অহংকার। তুমি ছাড়া ওর আলাদা অস্তিত্ব নেই আর। তুমি দেখতে পাবে তোমার ভালোবাসার চমৎকার।